আসসালামু আলাইকুম, Europe Icon Travel consultancy থেকে সবাইকে স্বাগতম। আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব ইউরোপের দেশ পর্তুগাল নিয়ে। পর্তুগাল একটি সেনজেনভুক্ত কান্ট্রি, সবাই জানেন। তো এই মুহূর্তে বাংলাদেশ থেকে পর্তুগালের প্রচুর ভিসা হচ্ছে, এটা আপনারা সবাই অবগত আছেন। তো এটার কি কি ধাপে প্রসেসিংটা হয়, তারপর কত টাকা লাগতে পারে, সময় কিরকম লাগে, ডকুমেন্টস কি কি লাগে, এই বিষয়ে আজকের বিস্তারিত আলোচনা হবে। তো আমরা প্রথমেই আসি এই দেশে অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্টস লাগতে পারে। তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে পর্তুগালের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের বেসিক ডকুমেন্টস প্রয়োজন পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স এবং হচ্ছে একটা ইন্ডিয়ান ভিসা। যদি আপনার কাছে ইন্ডিয়ান ভিসা থাকে তাহলে পর্তুগাল হবে আপনার জন্য এই মুহূর্তে বেস্ট চয়েস। তো এই দেশে গেলে হচ্ছে প্রথমেই যাওয়ার পর হচ্ছে আপনি 2 বছরের টিআরসি পেয়ে যাচ্ছেন, বৈধভাবে সেখানে আপনি বসবাস করতে পারবেন এবং ব্যবসা বাণিজ্য বা চাকরি এর সকল ধরনের সুযোগ সুবিধা আছে। এই জন্য বাঙালিদের বেস্ট চয়েস থাকে পর্তুগাল। তো পর্তুগালের প্রসেসিংটা কিভাবে হয়, তো এটার বিষয়ে আমরা কথা বলি। প্রথমেই হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো একটা কোম্পানির মাধ্যমে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে বা কন্ট্রাক্টের জন্য আবেদন করতে হবে। বেসিক্যালি হচ্ছে পর্তুগালে ওয়ার্ক পারমিট কোনো ইমিগ্রেশন থেকে ইস্যু হয় না বা মিনিস্ট্রি থেকে ইস্যু হয় না। ওয়ার্ক পারমিটগুলো হচ্ছে কোম্পানির আন্ডারে কন্ট্রাক্টের মাধ্যমে এগুলো ইস্যু হয়ে থাকে। তো আপনি যেই কোম্পানির সাথে কন্ট্রাক্ট হবে, আপনার কাজের চুক্তি হবে, তো ওইটার ভিত্তিতে হচ্ছে আপনার ভিসাটা হয়ে থাকে। তো এই ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্ট পেপার আসতে কতদিন লাগে? তো এগুলো আসতে কোনো সময় 15 দিন লাগে, 1 মাস লাগে, 2 মাস লাগে, এটা ডিপেন্ড করে যে কোম্পানি ওই কোম্পানি প্রস্তুত কিনা, ঠিক আছে, ওইটার উপর। তো কোম্পানি এই ডকুমেন্টসগুলো দিয়ে দিলে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন হবে ভিএফএস এ। দিল্লি ভিএফএস এ আপনার ডেটের জন্য আবেদন হবে। যদি আপনার ডেট পেয়ে যান, ওই ডেটে হচ্ছে আপনার কাগজপত্র এম্বাসিতে জমা দিবেন। তবে আপনার পাসপোর্টটা তারা জমা রাখবে না, আপনি দিল্লিতে মাত্র 4-5 দিন থাকলেই হবে। 4-5 দিন থাকার পরে হচ্ছে আপনি জমা দিয়ে আবার দেশে চলে আসবেন। আসার পরে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্রুভাল যখন মেইল আসবে তখন হচ্ছে আপনার পাসপোর্টটি হচ্ছে দিল্লিতে পাঠাতে হয়। দিল্লিতে পাঠাতে হচ্ছে আপনার পাসপোর্টে স্টিকার লেগে চলে আসে, সেক্ষেত্রে 10 থেকে 15 দিন বা 20 দিন, 1 মাস সময় লেগে থাকে। এই হচ্ছে প্রসেসিং সিস্টেমটা। আপনার প্রথমে ফাইল জমা দিতে হয়, জমা দেওয়ার পরে হচ্ছে আপনার জন্য কন্ট্রাক্ট পেপার ইস্যু হয়, তারপর অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া হয়। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে হচ্ছে আপনার সরাসরি ভিএফএস এ জমা দিতে হয়। জমা দিলে হচ্ছে আপনার ভিসা রেজাল্ট চলে আসে। তো পর্তুগালে অ্যাপ্লাই করার সবচেয়ে সুবিধা হচ্ছে রেশিও অনেক হাই, 99% মানুষ পর্তুগালে অ্যাপ্লাই করলে ভিসা পেয়ে যায়। যদি আপনার কোম্পানির ডকুমেন্টস অথেন্টিক হয়ে থাকে আপনার ভিসা 99% হওয়ার সম্ভাবনা আছে এবং খুব অল্প সময়ের মধ্যে প্রসেসিংটা হয়ে থাকে। আপনার অ্যাভারেজ 3 থেকে 5 মাস সময় লাগে। তো যাদের হাতে ইন্ডিয়ান ভিসা আছে এবং বাজেট, এটার জন্য কিন্তু অবশ্যই বাজেট রাখতে হবে 20 থেকে 25 লাখ টাকা। তো যাদের এই পরিমাণ টাকা আছে তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারেন। তো আরেকটু বিস্তারিত বলি, কারণ পর্তুগালে গিয়ে হচ্ছে জব খুব বেশি একটা পাওয়া যায় না, জবের অনেক ক্রাইসিস আছে। যারা হচ্ছে জাস্ট ভিসা নিয়ে যাচ্ছে ওইখানে জব যার যার রিলেটিভ বা নিজে ম্যানেজ করে নিতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার 3 থেকে 5 মাসের ব্যাকআপ হিসাবে থাকা খাওয়ার টাকা নিয়ে যেতে হবে। তো আপনি যদি সেইভাবে প্রস্তুত থাকেন তাহলে পর্তুগাল আপনার জন্য, কিন্তু আপনার যদি ওইরকম ব্যাকআপ না থাকে, 20-25 লাখ টাকা না থাকে, তাহলে পর্তুগালে হাত দেওয়া হচ্ছে বোকামি। কারণ সেখানে গিয়ে দেখবেন আপনার স্যালারি অল্প, থাকা খাওয়া অনেক এক্সপেন্সিভ, তারপর হচ্ছে জব পাওয়া যাচ্ছে না। এই বিষয়গুলো মাথায় রেখে হচ্ছে আপনাদের অ্যাপ্লাই করতে হবে।
আর পর্তুগালের ভিসা পেয়ে গেলে, পর্তুগালের রেসিডেন্ট কার্ড পেয়ে গেলে আপনি ইউরোপের এই মুহূর্তে 29টি সেনজেন কান্ট্রি আছে, এগুলোতে আপনি বৈধভাবে ঘোরাফেরা করতে পারবেন, বেড়াতে পারবেন 3 মাসের জন্য। কিন্তু আপনি ওইটা কাজ করার পারমিশন নেই। যদি আপনি কন্ট্রাক্ট নিয়ে করতে পারেন অন্য দেশের কাজ, সেটা আলাদা বিষয়, ঠিক আছে? কিন্তু আপনি 3 মাসের জন্য হচ্ছে বেড়াতে যেতে পারবেন। তো পর্তুগালে খুব সহজেই আপনার রেসিডেন্ট কার্ড পাওয়া যায়, তারপর হচ্ছে পিআর পাওয়া যায়, তারপর হচ্ছে পাসপোর্ট পাওয়া যায়, এটা সবাই ইতিমধ্যে জানেন। তো এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন, আপনারা কোন দেশে চুজ করে অ্যাপ্লাই করবেন? যাদের বাজেট বেশি আছে তারা হচ্ছে পর্তুগালে অ্যাপ্লাই করতে পারেন, ইন্ডিয়ান ভিসা ম্যানেজ করে পর্তুগালে আবেদন করতে পারেন। আর যাদের বাজেট কিছুটা কম তারা কোন দেশে অ্যাপ্লাই করেন? তাদের জন্য আছে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, তারপর হচ্ছে রোমেনিয়া, এইসব দেশে অ্যাপ্লাই করতে পারেন। রোমেনিয়া কিছুটা এখন জটিল প্রসেসিং, কারণ ইন্ডিয়া যেতে হয়, ভিসার একটা অনেক লম্বা সময় লেগে যায়, সেই জন্য হয়তো বা প্রসেস করতে যাচ্ছে না। তো আগামীতে হয়তো আমরা আশা করতে পারি ইন্ডিয়ান ভিসা যেহেতু আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তেছে, তো রোমানিয়ার প্রসেসিংটাও আবার আগের মতো হয়ে যাবে, ঠিক আছে? তো যাদের বাজেট কম আছে তারা এই দেশগুলো চয়েস করতে পারেন। এবং মিডিল ইস্ট থেকে আপনারা রোমানিয়া অ্যাপ্লাই করতে পারেন খুবই ইজিলি এবং খুবই কম বাজেটে। যারা মিডিল ইস্টে থাকেন তারা হচ্ছে আমাদের মাধ্যমে রোমানিয়া অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে খরচ 8 থেকে 9 লাখ টাকা হয়ে থাকে। আর যারা হচ্ছে বসনিয়াতেও আবেদন করতে পারেন, আপনারা যারা Malaysia, Saudi Arab, Dubai, Qatar আছেন, এখান থেকে আমরা বসনিয়ার কাজ করতেছি। তারপর হচ্ছে কুয়েত, সিঙ্গাপুর, ওমান, এইসব দেশ থেকে আমরা রোমানিয়ার কাজ করতেছি। আর বাংলাদেশ থেকে পর্তুগাল, মেসিডোনিয়া এই দুইটার কাজ চলমান, আমরা সার্বিয়ার ফাইল নিচ্ছি না। তো যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা বিস্তারিত ইনফরমেশন জেনে নেবেন, তথ্য জেনে নেবেন। আপনাদের যদি মনে হয় আমাদের কথা কাজে মিল থাকবে বা আমাদের কথা কাজে আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন বা আমাদের থেকে তথ্য পাচ্ছেন, আপনার স্বপ্ন যেন পূরণ হয় সেই প্রত্যাশা করছি। আর আরো একটি ইনফরমেশন, যারা মিডল ইস্ট থেকে রোমানিয়া অ্যাপ্লাই করবেন, এটার রেশিও খুবই ভালো। তো আপনারা চাইলে রোমানিয়া মিডল ইস্ট থেকে করতে পারেন। বসনিয়ার রেশিও ভালো, আপনার ওয়ার্ক পারমিট পেলে ভিসা হয়ে যাচ্ছে। তো যারা এইসব দেশে অবস্থান করতেছেন তারা এইসব দেশে অ্যাপ্লাই করুন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।